বিজয় দিবস উপলক্ষে একটা ছবি আঁকবো, যেখানে একটা ছেলে পতাকা হাতে নিয়ে হেঁটে যাচ্ছে। প্রথমে সার্কেলের মাথা, চতুর্ভুজ দিয়ে জামার অংশ এবং পা এঁকে দিলাম, একটা হাত উপরের দিকে এবং অন্য হাতটা দিয়ে পতাকাটা ধরে আছে। পতাকা উঠছে, পা এঁকে দিচ্ছি। চোখ, নাক, মুখ এঁকে দিলাম। রাস্তা এঁকে দিচ্ছি, দূরের গ্রাম, সূর্য, গাছ এঁকে দিলাম। হাত পায়ে রং করে দিচ্ছি। এখন রং শুরু করলাম। স্কিন কালার এবং ব্রাউন কালার দিয়ে হাতে পায়ে রং করলাম। চুলে ব্রাউন কালারের পরে একটু ব্ল্যাক রং কালারটা দিয়ে দিলাম। জামা প্যান্ট আমরা যে যার ইচ্ছা মতো কালার করতে পারি। আমি এখানে ছেলেটা নীল রং দিয়েছি, সূর্যটাতে রং করছি, গাছে রং করছি। এর আগেও আমরা কিন্তু এই রঙগুলো করেছি, সেজন্য ডিটেল বলছিও না। প্রথমে হলুদ রং দিয়ে তারপরে সবুজ রং দিয়ে রংটা করছি, তাহলে আলো পড়েছে এবং ছায়া ব্যাপারটাও বোঝা যাচ্ছে। এখন দূরের, যেহেতু দূরের একটু কালচে যে সবুজ রংটা, সেই রংটা দিলাম। সামনে একটু ব্রাইট গ্রিন কালার যেটা, সেই রংটা দিচ্ছি। পানির মধ্যে সূর্যের প্রতিফলন পড়েছে এবং দূরের গ্রামের ঘরবাড়ির গাছপালারও প্রতিফলন পড়েছে, সেটা দেখালাম। রাস্তাতে ব্রাউন কালার করে দিয়েছি। আকাশে নীল রং দিচ্ছি, উপরের দিকে একটু গাঢ়, নিচের দিকে হালকা।
এখন পতাকাতে রং করে দিচ্ছি। পতাকাতে সবুজ রংটা, পতাকার রং আমরা সবাই জানি। এখন কিছু ঘাসের এঁকে দিচ্ছি। তাহলে দৃশ্যটা আঁকা হয়ে গেছে। এখন কিছু কিছু জায়গায় আউটলাইন করে দিচ্ছি ব্ল্যাক কালার দিয়ে। তাহলে বিজয় দিবসের দৃশ্যটা হয়ে গেল।
আর কখনো আসবে না।